দেখেন, আপনার উৎপাদিত ফসলের দাম কম, তারপরে উনি লাভ করেছে। কারণ কি, ওখানে তার উৎপাদনটা বেশি হয়েছে। পঞ্চাশ শতক জমিতে উনি আনুমানিক আনুমানিক বলছেন দুশো থেকে আড়াইশো মণ, এখানে তার লাভ হয়েছে পঁচিশ হাজার টাকার উপরে। যদি উনি এটা একটু অগ্রিম করতে পারতেন, দামটা ধরতে পারতেন, সেক্ষেত্রে হয়তো আবার এর চেয়ে আপনার তিন গুণ বেশি লাভটা হতো।
হুম।
হম কাজে আমাদের কি, যে ফসলটা এক সময় মূল্যবান, অন্য সময়টা সেটা দামটা কম হয়ে যায় বা কম মূল্যে।
হুম।
কাজে আমরা সময়টা বিবেচনা করে ফসলগুলো উৎপাদন করতে পারবো। ঠিক এমনি তার পাশাপাশি আমরা যে জাতটা আমরা দিয়েছি, জাতটার ক্ষেত্রে কি দেখা গেল, যেটা পরিমাণ ইল্ডটা যথেষ্ট ভালো, সাইজটা যথেষ্ট ভালো। এবং আমরা যে টমেটোর কথা বলি, আমরা আপনাদের ক্ষেত্রে সবজির বিষয় নিয়ে আসছি কি জন্য, আমাদের এই প্রজেক্টটা গবেষণা করে দেখছে এবং সার্ভে করছে, একটা জরিপ করছে। জরিপ করে দেখা গেছে যে আমাদের এখানে মা বোনদের পুষ্টি ঘাটতি রয়েছে এবং রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কম রয়েছে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কম। সেক্ষেত্রে আমরা কিন্তু আপনারা ধান গম এগুলো খুব ভালো করেন, আমরা ভালোভাবে জানি। তার পাশাপাশি সবজি আবাদ করার জন্য আপনাদেরকে উদ্বুদ্ধ করছি এবং সেই সবজিগুলো যদি আমাদের প্রযুক্তি ব্যবহার করে প্রযুক্তি ব্যবহার করে গতানুগতিক ধারার বাইরে আপনাদের বেশি ফসল উৎপাদন করতে পারেন এবং লাভবান হতে পারেন, সেটার প্রতি আমরা মনোযোগ দিচ্ছি। তো আশা করছি এই যে মালচিংটা আপনারা কি সবাইকে ব্যবহার করতেন?
না না।
ব্যবহার করতেন না।
মুশফিকুল।
মুশফিক ভাই যে মালচিং করেছে, মুশফিক ভাই এটা কি খারাপ না ভালো? ভালো। দেখেন ফলনটা উনি বলতেছে এক্সিলেন্ট, স্বাভাবিক হচ্ছে এক্সিলেন্ট। মুশফিক ভাই এটা আবাদ করেছেন, ওখানে কি হচ্ছে, ওর নিচে হচ্ছে নিড়ানি করতে হচ্ছে না। নিড়ানি করলে যেটা কি হয়, অনেক সময় মূলটা কেটে গিয়ে ওখানে ব্যাকটেরিয়া হয়ে যায়, ঢলে পড়া রোগটা হয়।
হুম।
তারপরে যে আমার ছাত্র নয়ন যেটা বললো, যেটা যে সূর্যের যে তাপটা যে রিফ্লেকশন হয়, থ্রিপসটা কমে যায়। দেখেন, তারপরে ওখানে পানির সংরক্ষণ ক্ষমতা একটা আছে, যার কারণে সেচের পরিমাণটাও কিন্তু তুলনামূলক কমে যায়।
হ্যাঁ।
সব দিক দিয়ে ওখানে হচ্ছে এটা লাভজনক হিসেবে দেখা দিয়েছে। আমরা প্রাথমিক অবস্থায় বলতে পারি যে হয়তো এখানে জিনিসটা হয়তো বা দামটা বেশি হোক বেশি, কিন্তু এটা ফলাফলটা ভালো না খারাপ।
হুম।
আশা করছি ভবিষ্যতে আপনারা যারা আবাদ করবেন, আপনারা যারা আবাদ করবেন, এই প্রযুক্তি গ্রহণ করবেন, সবজি আবাদ করবেন এবং সম্মিলিত ভাবে আবাদ করে আপনারা পরবর্তীতে একটু মৌসুমটা একটু আগায় নিয়ে এসে আবাদ করলে ইনশাআল্লাহ আপনারা লাভবান হতে পারবেন। তো এই পবিত্র রমজান মাসে আপনারা কষ্ট করে এখানে অনেকক্ষণ ধরে আছেন এবং আপনাদেরকে আসলে আমরা কষ্ট দিয়ে দিলাম, এর জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এবং এই এলাকার উত্তরোত্তর কৃষির উন্নতি কামনা করে এবং সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।